ফেসবুকে টিকে থাকতে হলে কিন্তু আপনাকে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে। আর সবচাইতে বড় ইম্পর্টেন্ট একটা কাজ হলো যেটা, যে আপনাকে প্রতিনিয়ত সবার ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে হবে। সেখান থেকে আপনার কিন্তু প্রচুর ফলোয়ার্স চলে আসবে আর প্রচুর মানুষের সাথে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে, আপনাকে সবাই চিনবে। নিজের পরিচিতি বাড়াতে হবে। নিজের পরিচিতি যদি বাড়াতে চান, আপনি একটা স্টার জেন্ডার না হয়েও কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আমি কিন্তু কোনো স্টার জেন্ডার না, আমি কিন্তু সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর। শুধু সুন্দর গঠনমূলক কমেন্ট আর সুন্দর কন্টেন্ট দিয়ে আমি এত দূর এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। আর আপনিও যদি আমার মতো আস্তে আস্তে করে এগিয়ে যেতে চান, তাহলে আমি বলবো স্টার জেন্ডার না হয়েও সুন্দর গঠনমূলক কমেন্ট আর সুন্দর কন্টেন্ট দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। এভাবে করে কিন্তু আস্তে আস্তে আমরা সবাই এগিয়ে যেতে পারবো নিজের লক্ষ্যের দিকে। আর লক্ষ্য যদি সঠিক থাকে তাহলে কিন্তু অবশ্যই সফলতা পাবেন। আর এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিন্তু লং ভিডিও প্রয়োজন। প্রতিনিয়ত একটা হলেও লং ভিডিও দিবেন, 3 দিন পর পর হলেও একটা দিবেন। লাইভে আসার চেষ্টা করবেন, প্রতিনিয়ত চেষ্টা করবেন নতুনদের পাশে থাকার জন্য। নতুনরা কিন্তু প্রচুর পরিমাণের ভালোবাসা দেয়। যেমন আমি কিন্তু সবাইকে প্রচুর সাপোর্ট করি, এই জন্য আমি সবাইকে বলবো যে আমার মতো নতুনদের সাথে যুক্ত থাকবেন, অবশ্যই অফুরন্ত ভালোবাসা সব সময় পেয়ে যাবেন। আর যারা নাকি লং ভিডিও দিচ্ছে না বা দেখছে না, তাদেরকে আমি বলবো যে ভুল করছো। যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও তাহলে কিন্তু লং ভিডিও লাগবে। তোমরা লং ভিডিও সম্পূর্ণ দেখো, তোমারটাও আমি দেখবো। এভাবে করে কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো, যেটা সঠিক নিয়মে। আমরা কিন্তু কোনো মানে কি বলবো যে এখানে কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেছি, এখানে হিংসা নয়, ভালোবাসার ছড়াছড়ি হতে হবে। যারা নাকি ফেসবুকে কাজ করতে এসেছি তারা প্রচুর সাহস নিয়ে কিন্তু এখানে কাজ করতে এসেছি। কারণ যেই পরিমাণে নাকি আমাদের পিছনে আমাদের মন্দ কথা বলা হয়, এগুলো শোনার পরেও আমরা কিন্তু কাজের মানে যে একটা আগ্রহ দেখাচ্ছি, আসলে এখান থেকে সফলতা কতটুকু পাবো আমরা জানি না, তবুও চেষ্টা করে যাব প্রতিনিয়ত এখানে কাজ করে যাওয়ার জন্য। এখানে তো আমি মানে মন্দ কিছু দেখছি না। যারা নাকি মন্দ করে তারা তো যে কোনো কাজেই মন্দ করে। এখানে এই প্ল্যাটফর্মে আমি যদি এখানে রান্নাবান্নার ভিডিও করি, আমি যদি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিই, এখানে খারাপের কি আছে আমি জানি না। তবে যারা নাকি এটাকে নিয়ে মন্তব্য করে তাদেরকে আমি বলতে পারি যে মনটা চায় তোমাদেরকে একদম সামনে এনে বলি যে তোমরা এখানে বসো, আমার সামনাসামনি এসে মন্দ কথা বলে যাও, তোমরা শুধু আশেপাশে থেকে আমার মন্দ কথা বলো না। এগুলা কিন্তু টোটালি ঠিক না। যারা নাকি কাজ করছে তাদেরকে উৎসাহ দাও, না হলে তাদের সাথে মন্তব্যও করো না, তাদেরকে নিয়ে তাদের সাথে কথাও বলো না। কিন্তু একজনকে নিয়ে বাজে মন্তব্য করা তোমরা বন্ধ করে দাও। আর এই প্ল্যাটফর্মে কাজ করাটা কিন্তু এত সহজ না, অনেক কঠিন এই প্ল্যাটফর্মে কাজ করা। একটা মেয়ে মানুষ কিন্তু সংসার সামলানোর পরে, রান্নাবান্না করার পরে, এত কাজ করার পরেও কিন্তু এখানে একটা কাজ করার আগ্রহ দেখায়। আর তোমাদের এই যে কটু কথার কারণে কিন্তু এই আগ্রহটা নষ্ট হয়ে যায়, এই আগ্রহটা বন্ধ হয়ে যায়। আর এটা যে কতটুকু একটা মানুষের মানসিক চাপ বাড়ায় এটা তোমরা কখনোই জানতে পারবে না। কারণ হচ্ছে তোমরা তো আসলে তার জায়গায় থাকো না। একটা মানুষ কাজ করছে, তাকে কাজ করতে দাও না, শুধু শুধু কেন তোমরা তার বাধা হয়ে যাচ্ছ, তার জীবনের একটা সফলতার দিকে তাকে এগিয়ে যেতে দাও। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন আপনি, তাহলে আপনি আপনার পরিচিতি বাড়ান। আর পরিচিতি বাড়াতে হলে কিন্তু একটা গঠনমূলক কমেন্টের প্রচুর মূল্য। আর রিপ্লাই কমেন্টের তো কোনো তুলনাই হয় না। রিপ্লাই কমেন্ট করলে আপনার এখানে ঝড়ের গতিতে কিন্তু ফলোয়ার্স চলে আসবে। এটা কিভাবে এই জাদুটা শুধু আপনি রিপ্লাই কমেন্ট করে দেখেন, যখন আপনার পেজটা বা প্রোফাইলটা গ্রো করা শুরু করবে, তখন যখন আপনার কমেন্টগুলোর নিচে সবাই রিপ্লাই কমেন্ট করবে, তখন আপনি টের পাবেন রিপ্লাই কমেন্টের মূল্যটা যে কত।
রিপ্লাই কমেন্টের মূল্যবান মানে কি বলবো, এটা বলে শেষ করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হলো, যারা নাকি আমরা নতুন আছি তারা যেন প্রচুর সাপোর্ট করি নতুনদেরকে। কারণ হচ্ছে যে আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি, বড় পেজাররা কিন্তু আমাদেরকে সাপোর্ট করে না। আর বড় পেজারদের এখান থেকে আমাদের লসও নেই, কিন্তু সিনিয়রদেরকে কিন্তু সম্মান করতে হবে। লস কীভাবে নেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি একটা বড় পেজের মধ্যে কমেন্ট করলাম, সে কিন্তু আমাকে রিপ্লাই দিল না, কিন্তু সেখান থেকে আমার এখানে অনেক ফলোয়ার্স চলে এসেছে। তাহলে আমার লাভ হলো না লস হলো? আমার কাছে মনে হচ্ছে আমার লাভ হলো। কারণ হচ্ছে ওইখানে আমি রিপ্লাই পাওয়ার চাইতে কিন্তু ওইখান থেকে অনেকগুলো নতুন বন্ধুদের সাথে যুক্ত হতে পেরেছি। তাহলে কেন এখানে আমি লস বলবো? হ্যাঁ, সিনিয়রদেরকে সম্মান করতে হবে, নতুনদেরকে প্রচুর ভালোবাসা দিতে হবে, প্রচুর সাপোর্ট করতে হবে নতুনদেরকে। এভাবে আমরা নতুনরা কিন্তু সবাই একসাথে এগিয়ে যাব। এই ধাপে ধাপে যদি আমরা প্রতিটা সিঁড়ি এগিয়ে উপরে উঠতে পারি, একদিন দেখবেন সফলতার চূড়ায় আমরা সবাই পৌঁছে যাব। সফলতার চূড়ায় যেতে হলে সবাই কিন্তু একসাথে এগিয়ে যেতে হবে। আর একসাথে এগিয়ে যেতে হলে কিন্তু আমাদের সবার পাশে সবাইকে দাঁড়াতে হবে আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হবে। আপনি যদি এখানে বন্ধুত্বের হাত না বাড়ান, আপনার সাথে কেউ বন্ধুত্ব করবে না। তাই নিজে থেকে ফলো দিবেন, নিজে থেকে সবার পাশে থাকবেন। আর সবচাইতে বড় কথা হলো যে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে কিন্তু প্রতিনিয়ত বাধার সম্মুখীন হতে হবে। সব বাধা পেরিয়ে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন। এখানে টিকে থাকাটা কিন্তু অনেকটাই কঠিন। আর যে টিকে থাকতে পারে সেই সফলতা অর্জন করতে পারে।